আন্তর্জাতিক নারী দিবসে মহিলাদের জন্য পিঙ্ক বুথ হাওড়া সিটি পুলিশের। আন্তর্জাতিক নারী দিবসে মহিলাদের জন্য বড় উপহার তুলে ধরল হাওড়া সিটি পুলিশ। হাওড়া শহরে পাঁচটি কেন্দ্রে শনিবার উদ্বোধন হয়ে গেল পিঙ্ক বুথ বা মহিলা সহায়তা কেন্দ্র। তার মধ্যে হাওড়া সাঁতরাগাছি বাসস্ট্যান্ডে শনিবার বিকালে হাওড়া সিটি পুলিশের আধিকারিকরা উদ্বোধন করলেন এই মহিলা সহায়তা কেন্দ্র। উদ্বোধন করেন হাওড়া সিটি পুলিশের ডিসিপি সাউথ ডিভিশন সুরিন্দর সিং। তিনি বলেন, মহিলাদের যাত্রীদের অভিযোগ ও যে কোনো সমস্যার সমাধান করা হবে এই মহিলা সহায়তা কেন্দ্রে, যেখানে দুজন মহিলা পুলিশ কর্মী থাকবেন। প্রতিদিন সকাল 8টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত খোলা থাকবে এই সহায়তা কেন্দ্র। শুধু হাওড়ায় এই পাঁচটি সহায়তা কেন্দ্রই নয়, এরকম 15টি মহিলা সহায়তা কেন্দ্র হাওড়ায় খোলা হবে বলে তিনি জানান। পাশাপাশি এই কেন্দ্র থেকে মহিলাদের অভিযোগ মতো যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলেও তিনি জানান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ACP Traffic 1 South Nandadulal Ghosh, ACP Traffic South 3 Atindranath Mukherjee, Jagachha থানার আইসি সঞ্জীব সেনাপতি, সাঁতরাগাছি থানার আইসি জামাল হোসেন, কোনা ট্রাফিক গার্ডের আইসি তন্ময় বিশ্বাস ও সমাজসেবী রাহুল অধিকারী সহ বিশিষ্ট অতিথিবর্গ। ঘন্টুগোপাল মণ্ডলের রিপোর্ট, জিএম নিউজ হাওড়া।
বুথে যোগাযোগ করবেন। এই পিঙ্ক বুথে আমাদের মহিলা পুলিশ কর্মীরা থাকবেন। সকাল হোক বা কোনো তথ্য সম্বলিত কিছু দরকার পড়লে আপনারা এখানে সেই সুযোগ সুবিধাগুলো এখানে পাবেন। আপনাদের রাস্তার এটা ন্যাশনাল হাইওয়ে, এই হাইওয়ে ধারেই আমাদের এই পরিষেবা দেওয়ার জন্য এই পিঙ্ক বুথ উদ্বোধন করেছে হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে।
ফালতু তুলুনি এখন।
আজ আমাদের এই অনুষ্ঠানের একদম শুরুতে সবাই কিন্তু একটু করজোরে হাততালি দেবে আমাদের হাওড়া সিটি পুলিশের এই উদ্যোগের জন্য। যারা না থাকলে আমরা নিরাপত্তাহীনতায় ঘুমাই, যারা না থাকলে, যারা ডিউটি না করলে আমরা শান্তিতে ঘুমাতে পারি না, যারা না থাকলে আমরা শান্তিতে বসবাস করতে পারি না। হিংসা, ঝগড়া, মারামারি সমস্ত কিছু আমাদের সারা হাওড়া জেলা জুড়ে রয়েছেন। সল থেকে ভালোবাসা জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে পুলিশ কর্মীরা অন্যান্য মহিলাদেরকে তারা ফুল দিয়ে কোনো শুভ অনুষ্ঠানে সে বদমেজাজি তা কিন্তু নয়, সেই বাধাটি ভেঙে সেই পাহাড়।
যদি একতা নিয়ে আমরা চলতে পারি, এর থেকে ভালো কিছু হয় না।
আজকে উমেন্স ডে, আজকের দিনে এই জিনিসটা উদ্বোধন হচ্ছে, ভালো লাগছে অবশ্যই। শুধু নারীরা যদি এটার জন্য যদি সহায়তা পায় তাহলে তো খুব ভালো হবে, আর অবশ্যই হবে, ওই জন্যই করা, মানে ভালো লাগছে আর কি। ভালো করেছে যে ভালো, মেয়েদের সুরক্ষার জন্য ভালো হয়েছে। অবশ্যই কমপ্লেন করলে সেটা সাহায্য করা যাবে।
সম্বন্ধে আপনি সব জানেন তো?
পিঙ্ক বুথ যেটা জেনে ভালো লাগলো যে মেয়েদের সুরক্ষার জন্য করা হয়েছে, যদি কোনো অসুবিধা হয় মেয়েরা এখানে এসে কমপ্লেন করতে পারবে, তাদের সাহায্য করা হবে।
স্যালুট জানাই আবার।
ওটাই স্যালুট জানাই যেন, মানে যেটা করেছে খুব ভালো হয়েছে মেয়েদের সুরক্ষার জন্য। সুইটি ভট্টাচার্য।
আমাদের যারা মহিলা পুলিশ কর্মী বিভিন্ন থানা এবং বিভিন্ন অফিসে আছেন, তাদেরকে আমাদের সিপি স্যার এবং ডিএম ম্যাডাম ওখানে পুরস্কৃত করছেন।
Sumita Das, Sumita Malik Das, detective department. Sumita Malik Das, detective department.
সবাইকে আন্তর্জাতিক মহিলা দিবস কি শুভকামনা দিচ্ছি। আজকে আমরা first phase of pink booth যে সেট আপ আছে ওটা করতে পেরেছি, সফলতা প্রাপ্ত করেছি। নেক্সট ফেজে আমরা और मतलब পিঙ্ক বুথ আলাগ আলাগ এরিয়া যা আছে আমার হাওড়া পুলিশ কমিশনারেট, ওখানে আমরা স্থাপিত করব। মোটামুটি ধরুন 10 প্লাস ইয়া 15 অ্যারাউন্ড और পিঙ্ক বুথ আমরা মোটামুটি ধরুন প্রত্যেক থানাতে হবে, সো that maximum coverage আমরা দিতে পারি, ম্যাক্সিমাম সহায়তা অ্যাসিস্ট্যান্স আমরা দিতে পারি। বাকি এই উমেন অ্যাসিস্ট্যান্স বুথ যা তৈরি করা হয়েছে, ফাংশনিং আছে সকালে 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। আর এখানে কোনো মহিলা এখানে এসে যা যদি কিছু গ্রিভান্স থাকে বা কিছু সমস্যা থাকে, এখানে এসে উনি জানাতে পারবেন। সঙ্গে সঙ্গে যেভাবে উচিত কারবাই হবে, মতলব जो जो উচিত কারবাই হবে সেটা আমরা নেব। মতলব whether it be आपका पिंक पेट्रोल के इन्फॉर्म करा বা आरटी मोबाइल के इन्फॉर्म करा বা थाना के इन्फॉर्म करा, जहाँ से मतलब सॉल्यूशन मतलब होगा, ग्रीवांस रिड्रेसल होगा, সেই ইনিশিয়েটিভ পদক্ষেপ আমরা নেব।
এটা যে নিলেন স্যার, আগে তো মহিলা যাওয়াতে আপনারা খুললেন,
नहीं, मतलब আমরা তো প্রত্যেক मतलब हमेशा সदैव এফর্ট করি और ভালো मतलब সার্ভিস দিতে আমরা এফর্ট করি। তো এটা নেই কি মতলব ও মহিলা পিএস আছে তো আমরা মতলব বসে থাকবো, আমরা তো এফর্ট করতেই থাকবো কি যত বেশি ভালো সুবিধা আমরা দিতে পারি। It is a step further in that direction.
কিন্তু থানায় গিয়ে তো দেখা যায় মহিলা পুলিশ কর্মীরা কম থাকে, পায় না, তাহলে এর থেকে পাবে সুবিচার?
নেই, থানাগুলো তো ফাংশন করছে, যা মতলব ওখানে যা সমস্যা হয় उसका নিবারণ অ্যাকর্ডিংলি অ্যাজ পার ল আমরা করি। এখানে আমরা একটা ফার্দার স্টেপ নিয়েছি কি যদি কোনো সমস্যা আছে তো যত তাড়াতাড়ি সমাধান সম্ভব আমরা করতে ইনিশিয়েটিভ নিয়েছি।
তাহলে পিঙ্ক বুথে পিঙ্ক পিঙ্ক
এখান থেকে কমিউনিকেট করা হবে না, মতলব যা কনসার্ন থানা আছে বা লোকাল আরটি মোবাইল যেখানে जो ঘুরছে ওকে সঙ্গে সঙ্গে ইনফর্ম করে যা মতলব অ্যাকশন নেওয়া সেটা সঙ্গে সঙ্গে আমরা করতে পারি। মানে
100 নম্বর 100 ডায়ালের প্যারালাল।
ইন অ্যাডিশন আছে, ইন অ্যাডিশন আছে।
তাহলে স্যার মহিলারা আজকের নারী দিবস থেকে হাওড়ার মহিলারা কি সুরক্ষিত মনে করবে নিজেদের?
তো আমরা তো সদাই এফর্ট করি, ঠিক আছে। অ্যান্ড আমি বলবো ডেফিনেটলি এটা স্টেপ ফার্দার আছে, নারী সুরক্ষা और सहायता, it is not only सुरक्षा, मतलब सहायता भी होती है, ঠিক আছে। আমরা
কেন হাওড়ার তো অনেক গ্রাম অঞ্চল আছে, অনেক প্রত্যন্ত জায়গা আছে, সেখানে মহিলারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা।
না ওখানে হ্যাঁ ডেফিনেটলি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তো প্রচার প্রসার হবে, আপনারা প্রচার প্রসার ডেফিনেটলি করবেন। ওখানে जो जैसे ডোমজুড় সাঁকরাইল এরিয়া আছে, जो গ্রামীণ এরিয়া আছে, ওইদিকেও উমেন जो অ্যাসিস্ট্যান্স বুথ আছে, নেক্সট ফেজে ওখানে চালু হবে, ঠিক আছে।
Audio Jungle.